সালা আমার এইভাবে ফেলে দিলি? হ্যাঁ, এখন দেখ তোদের আবার আসতেই হবে, কারণ কি সব টাকা আমার নামে, না এসে যাবি কোথায়? আমি ওখান থেকে যাবো না, আমার কোলে করে নিয়ে যেতে হবে। এইবার এরকম অ্যাক্টিং করবো না, হাগুদার বউরি পুরো টাইট করে দেবো, জীবন মরণ এক করে দেবো, রাত দিন এক করে দেবো। আমার নাম ফুটো, এমনি ছাড়বো না আমি। যাক বাবা বেঁচে আছে ফুটো, মারেনি। আমি তো মরে গেছে নাকি কে জানে। যাই ফুটো দারে ভুম ভাং দিয়ে নিয়ে যাই, মালদার টাকা সব উঠাই নিয়ে মোবাইল একটা কিনে আমি পুরো আমার দেশের বাড়ি পকার পর। ফুটোদা, এই মালটা আমার সাথে অনেক নাটক করেছে, এই আমার ফেলিছে যতদূর সম্ভব। এর একদিন কে আমার একদিন। বলছি কি ফুটোদা চলো বাড়ির দিক চলো। আপনি কে? কি ফুটো, কিসের ফুটো? হ্যাঁ বাবা, তুমি আমার চিনতে পারছো না নাকি নাটক করছো? আমি কে? আমি কে? আমি চিনতে পারছি না আমি নিজেকে। হ্যাঁ তুমি কে মানে? হ্যাঁ তুমি ফুটো, তুমি চেনো না তুমি ফুটো দা? হ্যাঁ আমি কিছু জানি না, আমি এখানে শুয়েছিলাম, হঠাৎ করে দেখি মাথাতে রক্ত বেরোচ্ছে, আমি কেউ চিনতে পারি না, আমার ব্রেন শর্ট হয়ে গেছে। এই কেন করেছে? ব্রেন শর্ট হয়ে গেলে তো সই স্বাক্ষর দিতে পারবে না, টাকা উঠাতে পারবে না। এ কি করবো, বালি চাপা দিয়ে মেরে দেবো নাকি? বালি চাপা দিয়ে মেরে দিবে, এত বড় সাহস, হাত লাগাই দেখ। বলছি কি বিরিয়ানি খাবা? বিরিয়ানি খেলে আমার সাথে চলো। বিরিয়ানি কিরকম হয়? আমি তো বিরিয়ানি জানি না। এই সর্বনাশ করেছে, এ তো পুরো একদম স্মৃতিশক্তি হারাই গেছে। আমি কে? আর বাড়ি কোথায়? আর বাড়ি নিয়ে চলো আমারে। এক বুদ্ধি লাগানো যাক, একটা বাড়ির কথা বলে আমাদের বাড়ি নিয়ে যাই, মানে আমার দিদি বাড়ি। বলছি তোমার বাড়ি চিনছে না? তোমার বাড়ি থেকেই তো আসছি আমি, তোমার ভাই, তোমার নিতে আসছি। তুমি আমার ভাই? তাই আমি তো জানতাম না। চলো বলছি আমার সাথে চলো তুমি। হ্যাঁ কি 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 করে যাবো? হ্যাঁ আমার পিছন পিছন হেঁটে হেঁটে আসো। হ্যাঁ, আমার পায়ে বিশাল ব্যথা, আমি হাঁটতে পারবো না। তো তোমার জন্য কি হেলিকপ্টার ডাকবো? হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার ডাকো, হেলিকপ্টার ছাড়া আমি যাবো না। এ তো পুরো ব্রেন শর্ট হয়ে গেছে, আর কেউ বোঝে না। ওই হেলিকপ্টার ডাকলো না তো, হেলিকপ্টার ডাকো। আরে ভাই এখানে হেলিকপ্টার কোথা থেকে আসবে? চলো আমার পিছন পিছন চলো। আমি হাঁটতে পারবো না, কি করে হাঁটতে আমি সেটাই জানি না। হাঁটে কি দিয়ে, হাত দিয়ে না পা দিয়ে সেটা আমি জানি না, আমি যেতে পারবো না। আমার যদি কোলে করে নিয়ে চলো তাহলে চলো, না আমি যাবো না। বাড়ি যদি না নিয়ে যাই দিদি আমার পুরো পিন্ডি চটকে দেবে, এর থেকে ভালো কোলে করে নিয়ে যাই। বলছি কি এক কাজ করো, তুমি আমার ঘরের পরে ওঠো, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না পট করে বসে পড়ো। বইছো? এই বইছি, চলো। উরি বাবা রে বাবা, কি ওজন রে, কি ওজন, মনে হয় কি দুই কেজি সিমেন্টের বস্তা। দেখ কেমন লাগে আমার সাথে ফাজলামি তুই। বলছি ও বউ, বউ একটু জল এনে দাও না। পোড়া মুখো, রান্না করেছি খেতে পারিস না? হ্যাঁ এক গ্লাস জলের জন্য ডাকছিস, রান্না করেছি খা। আরে বাবা এক গ্লাস জল চাইছি তার জন্য কেউ এরকম বলে? তুই চাইবি কেন তাই বল, তুই চাইবি কেন? তোর হাত আছে পা আছে, হ্যাঁ উঠে চলে এসে খেতে পারিস না? আর এতদিন এতদিন কোথায় গিয়ে মরেছিলি? তখন কি করে খাচ্ছিলি? তখন তো রান্না করে খাচ্ছিলি দিব্যি ভালোভাবে। সত্যি করে বলতো হাগুর বাচ্চা, তুই এই টাকাগুলো কোথায় রেখেছিস? কোথায় রাখবো, ব্যাংকে রেখেছি। তুই ব্যাংকে রেখেছিস, তা ব্যাংকে রাখার সাথে সাথে আমার নামটা দিসনি কেন? তুই যে আমার সাথে এরকম দুর্ব্যবহার করিস, তোর নাম দিলি পারে, তুই যদি সব টাকা নিয়ে পালাই যাস তারপরে? এখন তোর যদি গলা টিপে তোরে মেরে তো সব টাকা আমি আত্মসাৎ করে নি তাহলে? পারবি না বাবু, পারবি না, সেজন্যই তো আমি কলকাটি করে টাকা রেখেছি। আমি মরলি সব টাকা ফুটোর, ফুটো মরলি সব টাকা অনাথ আশ্রমের দান হয়ে যাবে, বুঝতে পারিস? আর তোরে যদি আদমারা করে ঝুলাই রাখি তাহলে? আদমারা করে ঝুলাই রাখলে টাকা পাবি না। তোরে যদি একদম পেশেন্ট বানাই দিই আর ব্যাংকের কাছে যদি আমি আবেদন করি যে এই হাগুর শরীর ভালো নয়, ট্রিটমেন্টের জন্য টাকা লাগবে, টাকাগুলো সব উইথড্রল করতে হবে, অ্যাপ্লিকেশন দিতে তাহলে হবে না?
এ শালা বলে কি, এইসব বুদ্ধি তো আমি শুনিনি, বা এইসব টাকা রাখার সময় যে এইসব কলকাটি আমি শুনিনি। এ থেকে যে বিশাল ব্রেন এই মালের।
শোন হাগু, তোর টাকা কি করে বের করতে হয় সে আমার ভালোভাবে জানা আছে, বুঝতে পারছিস? তোর টাকা কি তোরে মাটির তলাতে খুঁজে আনিছি, আর তোর টাকা আমি বের করে নেবো, মনে রাখিস। আমার নাম হচ্ছে সাতচন্নি কাল নাগিনী।
প্ল্যান করতে হবে, প্ল্যান। এইভাবে টাকা রাখা যাবে না, এমন আরেকটার ভিতরে কলকাটি করতে হবে যাতে কোনোভাবে টাকা না উঠতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। কি রে পোড়া ওরকম হ্যাঁ হ্যাঁ করছিস কেন? আর মাথার উপরে ফুটো কেন? আর বলে না দিদি, ফুটো সব স্মৃতি শক্তি হারাই গেছে, কিচ্ছু চিনতে পারতেছে না। হ্যাঁ সেটা আবার কি করে হলো? কালকে তুমি ফেলাই দিতে বলেছিলে না, আমি একটু জোরে ফেলাই দিচ্ছি, ওই ইটির কোনায় গুঁতো খেয়ে মাথার দিয়ে রক্ত বেরোয় ওর ব্রেন শট হয়ে গেছে। হ্যাঁ বললি হবে? আমি তো বিশাল টেনশনে পড়ে গেছি যে টাকাগুলো উঠবো কি করে। কেন সই করতে পারবে না? আরে ওর নামই ভুলে গেছে, নাম ফুটো না ফুটো। মাটাকে নামা দেখি। এই হারামের বাচ্চা ফুটো, এই হারামের বাচ্চা ফুটো। দেখিস দিদি, দেখিস কিরকম কেল হচ্ছে, তোমার ভাঙাচ্ছে। দেখ আমার রাগাস না, বুঝছিস, মাজা ভাঙা লাথি মারবো কিন্তু। আর দেখ আমার রাগাস না কিন্তু, মাজা ভাঙা লাথি মারবো কিন্তু।
এ কি, আমার বন্ধু কি সত্যি কি এরকম মেন্টাল হয়ে গেল নাকি? নাকি অভিনয় করছে কে জানে, একা না পেলে শোনা যাবে না।
বলতেছি কি, তোর নামে সব টাকা আছে, তুই সই করে দিলি সব টাকা বেরোয়েছে, সই করবি তো? নাহলে তোর জানে মেরে ফেলবো। কিসের টাকা, কোন টাকা, আমার নাম কি, আমার বাড়ি কোথায়, আমি কিচ্ছু জানি না সব। তো মহা সমস্যায় কি করা যায় রে? এক কাজ কর, আরে হসপিটালে নিয়ে যাবি, বুঝছিস? আমার যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলি উল্টো পাল্টা ইঞ্জেকশন দিয়ে ঠিক করে দিয়েছে, এই মালটা সেই জায়গায় নিয়ে যেতে হবে, দু চারটে উল্টো পাল্টা ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যাবে। ইঞ্জেকশন কি জিনিস আমি তো কিছু বুঝতে পারতেছি না। দাঁড়া, রান্না করে ভাত পুড়ে যাচ্ছে, তোর বোঝাচ্ছি, দাঁড়া ভাতটা নামাইছি, তো টাইট করছি আমি। হ্যাঁ ফুটোদা, ফুটোদা তুমি আমার চিনতে পারছো না?
এই শালো, এদিকে আয় শালো।
কি আছে জিজাজি, কি আছে?
বলতেছি কি, আমরা যে জায়গায় পলাইছিলাম ওই জায়গার খবরটা কে দিয়েছে?
কে আবার দেবে? এসব কথা বলা যাবে না দিদি, জানতে পারলে আমি বকবে।
আরে কেউ বাগবে না, বল দেখি।
দিদি একটু ওই পুলিশ স্টেশনের ওই পুলিশের একটু ফোন পে করেছে, আমি অ্যাড্রেস বলে দিয়েছে।
কি করে বললো অ্যাড্রেস?
তুমি মানে কি এয়ারপোর্টে নামিছো, কোন দিকে গেছো, সব সিসি ক্যামেরা দেখে বলে দিয়েছে কোথায় আসো।
মানে জল এত দূর গড়াই গেছে।
দিদি আর ওই পুলিশে বলেছে আরো 4-5 বার ফোন পে করে দেবে।
এত টাকা কোথায় পাইছে তোর দিদি শুনি?
ওই তোমার পাশে 2 কাটা জমি ছিল না, ওই 2 কাটা জমি অ্যাডভান্সে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ কি বলছিস, আমার জমি বিক্রি করে দিয়েছে?
হ্যাঁ তোমার জমি বিক্রি করে দিয়ে প্রচার করতেছে এদিকে ওদিকে হাগরি ফুটোরে খোঁজার জন্য।
কি বলছিস, আমার এত সাতের জমিটা বিক্রি করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ কিছু টাকা নিয়ে বিক্রি করে দিয়েছে, বলছে হাগু আসলে টাকা দিলে জমি ছাড়াই নেবে।
ওটা কত ট্রেনে হকারি করে করে 2-4 টাকা জমা করে জমিটা কিনেছি, আর তোরা বিক্রি করে দিতে পারলি?
হ্যাঁ বাবা তুমি এখন কোটিপতি, খপ করে যে কোনো জায়গায় জমি কিনে নিতে পারো ফক করে।
তাই বলে আমার এত ভালো জমিটা বেচে দিলি?
আর তুমি আমার বলছো কেন, দিদির বলো।
মালগুলো ঝগড়া করে করুক, ততক্ষণ আমি একটু ঘুমাইনি।
কিরে পড়া আমাকে হাগু, মাথা হাত দিচ্ছিস কেন?
আরে শোনো শোনো, তোমার ভাইয়ের কথাটা শোনো কি বলছে। আমাদের পাশে যে 2 কাঠের জায়গা কিনেছিলাম আমি ঘর বানানোর জন্য, সে জায়গা বলে বিক্রি করে দিছো।
তা বিক্রি করবে না, না বিক্রি করলে খাবো কি? কোনো পয়সা কাড়ি রেখে গেছে যে বসে বসে খাবো?
তাই বলে ভালো জমিটা বিক্রি করে দিলি বউ? তুই না বাইরে বউ সব জায়গায় একটা অঘটন ঘটাতে থাকিস।
জমি দেখতেছিস, ভালো জমি বিক্রি করে দিছিস, টাকা যদি না পাই জমি কি তোর গোষ্ঠী ভরে সব লোকের কিডনি বিক্রি করে 1 কোটি টাকা আমি ওসুল করবো, বুঝতে পারছিস? আমার নাম কাল লাগিনি।
অত সহজ তোমার কিডনি বিক্রি করে দিবি?
অত সহজ? সেদিন কি করে কিডন্যাপ করে আনলাম তোরে? হ্যাঁ ঘুমাই যেরকম ছিলি নাকে বুঝছিস, তোর বেহুশ করে এটা ওষুধ দিয়ে বেহুশ করে তোর কিডনি কপাত করে কেটে বের করে একদম হসপিটালে বিক্রি করে দেবো, বুঝতে পারছিস? আমার নাম সাতচুগনির কাল লাগিনি।
শালা কোন নক্ষত্রে যে বিয়ে করেছিলাম তা কে জানে।
দিদি দিদি হসপিটাল যাওয়া বলে তা কি হলো? হসপিটাল তো যেতেই হবে, ও স্মৃতিশক্তি ফিরে না আসলে এত টাকা কোথা থেকে পাবো?
জানে কি ফুটো কতক্ষণ অভিনয় করবে না সত্যি স্মৃতিশক্তি হারায় গেছে কে জানে। একা পালে একটু কথা বলতাম।
এই শোন, আমি রেডি হয়ে আসছি, তোরা সবাই রেডি হ, এখন হসপিটালে যেতে হবে। বিশাল জোরে একটু হাগু হয়েছে, একটু হাগু করে আসি।
এই সুযোগে ফুটোর সাথে একটু কথা বলে নেই। হ্যাঁ ফুটো, ফুটো।
কে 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 রে কে রে কে?
আরে আমি রে, আমি।
কে হাগুদা?
মানে তোর স্মৃতিশক্তি সব ভালো আছে তাই তো?
চুপ চুপ, আস্তে আস্তে, দেয়ালেরও কান আছে, একদম কথা বলবা না। তোমার বউরই দেখো কি করে আমি টাইট করি।
যাক বাবা, একটু শান্তি পেলাম। আমি সত্যি সত্যি ভাবলাম কি ব্রেন শট হয়ে গেছে কি না। তুই ঘুমা ঘুমা ঘুমানোর নাটক কর।
জল জল খাবো, জল খাবো, আমি জল খাবো।
বাউ আ বাউ, এই ফুটো জল খাবে, জল চাচ্ছে।
পোড়ামুখো কেন তুমি দিতে পারতিস না?
আমার হাতে খাবে না বলে তোর হাতে খাবে তাই বলতিছে।
আর তো ব্রেন শট হয়ে গেছে, কি করে বলে?
অত সব আমি জানি, বলতিছে তাই বললাম।
আমি পারবো না দিতি।
দেখ ফুটোর কিছু হয়ে গেলে টাকা পয়সা কিন্তু কিছু পাবি না, সব সরকারের টাকা নিয়ে নেবে।
শালা পোড়া কপাল, এখন ফুটোর যত্ন করতে হচ্ছে আমার। এই পোড়ামুখো, এই এনে জল ধর। কে আপনি? কে? আমি তো শত্রু। শত্রু। আপনার নাম শত্রু? ভালো নাম। মালটা চালায় পড়ায় খালো। রে জল গেল। মাসি জল কি করে খাতি হয়? মাত কি করে খাতি হয়, বাংলা মাল কি করে খাতি হয় জানিস না? বাংলা আবার কি?
কি নাটক করছে রে বাবা।
বলছি এই শয়তান, শয়তান একটু জলটা খাওয়াই দাও। এই তোমার শয়তান বলে এত বড় সাহস? হ্যাঁ একটু আগে তো বলে যে তোমার নাম শয়তান। পুরা মুখো। কি পুরা মুখো নাম? আর পুরা মুখো একটু জল খাওয়াই দাও। দেখ এখন লাথি মারবো কিন্তু একদম ঘরের বাইরে বেরোয় যাবি। কি তোমার নাম লাথি খাওয়া? মালটা তো পুরো মাথায় আমার রক্ত চড়াই দিচ্ছে। রাগ যা মনে হচ্ছে, মনে হচ্ছে লাথি মেরে মাজা ভেঙে দিই, কিন্তু টাকাটা ধরার জন্য কিছু বলতে পারতেছি না। এই তাড়াতাড়ি জল খা, তোর হসপিটালে নিয়ে যেতে হবে।
হসপিটাল যাও কিচ্ছু হবে না, সাথে আমারও যেতে হবে, ডাক্তার সাথে একটু সেটিং ফেটিং করে দিতে হবে।
যাক বাবা, বিরিয়ানি খেয়ে পায়খানাটা একটু ক্লিয়ার হলো। এই বললাম তুই কোথায় যাস? সবসময় ফুটোর পাশে থাকবি, সিকিউরিটি গার্ড, বুঝতে পারছিস? পায়খানায় গেলেও ফুটোর সাথে সাথে যাবি, কোনো সময় একা ছাড়বি না। ঠিক আছে দিদি, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। বলছি কি, আমি যখন পায়খানায় যাবো তখন ফুটোরে কি করবো? এখন কি করবি? ফুটোরে নিয়ে দরজার সামনে বসায় রাখবি। কি যে বলো তুমি দিদি, লজ্জা করে না? 30,000 টাকা বড় না লজ্জা বড়? এই না না না, 30,000 টাকা বড়। তাহলে কথা না বলে যা বলেছি তাই কর, আর পটাপট মালটাকে হসপিটালে নিয়ে যেতে হবে। কাদের উপরে উঠো চল। বলছি একটা অটো নিলে হতো না? বাড়ি বসে ফিরি ফিরি গিলবি, কোনো কাজ করবি না, তো অটো নেবি কিসের জন্য? কাঁধে বয়ে নিয়ে চল। ঠিক আছে দিদি, ঠিক আছে। এই ফুটো একটু ভালোভাবে থাকলে ভাই, চোখের ভিতর পা ঢুকে যাচ্ছে। এই ভালোভাবে কথা বলে শুনিস না, চোখের ভিতর পা ঢুকে যাচ্ছে। এখন কিন্তু টানতে ফেলাই দেবানি, মাথা ফেটে যাবে না। ফাজলামো করো, হ্যাঁ মাথা ফেটে গেলে পারে কি হবে আমার টাকা? হ্যাঁ এসব ফাজলামো কথা বলিস না, কাজ কর কাজ কর, শরীরটা নিয়ে যেতে হবে যে করে হোক। আমি দেখি একটা উকিল দিয়ে একটা চিঠি লেখাই যে আমার শরীর অসুস্থতা থাকার কারণে আমি টাকা উইথড্রল করতে চাই।
হ্যাঁ বাবু, আমি তো ভালো আছি, আর এতগুলো টাকা উইথড্রল করবি তো ব্যাংকের থেকে আমার লোক দেখতে আসবে না আমি ভালো আছি কিনা?
তুই ভালো আছিস তো তোর খারাপ করতে কোনো সময় লাগবে না। একটুখানি তোর চার সাথে একটুখানি বিষ মিশাই দেবো, তুই তো হয়ে পড়ে যাবি, বুঝতে পারছিস? টাকা বেরোয় যাবে, তুই মরে যাবি, জীবন পুরো একদম ধন্য। ডাক্তার শালা আরামসে ঘুমাচ্ছে। এ ডাক্তার খুড়ো।
হ্যাঁ, কে রে কে রে কে রে কে রে?
কেন আমার চিনতে পারো না? আমার তুমি ঠিক করে দিয়েছিলে কয়দিন আগে, আমার ব্রেন শট হয়ে গেল।
আবার ব্রেন শট হয়ে গেছে নাকি?
না না, অন্য একজনের ব্রেন শট হয়ে গেছে, একটা পেশেন্ট নিয়ে আসি, একটু ঠিক করে দাও তো দেখি।
কই পেশেন্ট কই, আনো দেখি।
এই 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 ধরে নিয়ে আয় ফুটোরে। হ্যাঁ
এই এই গরুর মতন হাঁপাচ্ছিস কেন রে?
হ্যাঁ ডাক্তারবাবু, এত বড় একটা সিমেন্টের বস্তা উঁচু করে আনতে কষ্ট হয় না?
ও তাই বললাম, আমি ভাবলাম তুই রুগী নাকি।
না না, আমার মাথার উপরে যেটা আছে এই মালটা রোগী।
কি হয়েছে এর?
কাউকে চিনতে পারছিস না, ভালো করে দেখো তুমি।
এখানে বসা দেখি, বসা। এর একটু ফিউজি ডিস্টার্ব আছে। তুই উপরে উঠলি কেন?
বলছি ডাক্তারবাবু এর ফিউজ উড়ে গেছে, কোন সময় ফট করে কারেন্ট লাগে, এর জন্য হাত ধরে বইছি।
উরি বিয়াদব গবেট মাল, নিচে নাম।
না ডাক্তারবাবু, আমি উপরে হাত ধরে বসে থাকি, কোন সময় পটাশ করে আপনার চড় মেরে দেবে, তখন দেখবেন কেমন লাগে।
চড় মারিস এর আগে কারুরি?
খালি চড় মারিছে, ঘপা ঘপা আবার তিনটে চারটে বসাই দিয়েছে।
তাহলে এক কাজ কর, হাত ধরেই থাক।
যতক্ষণ ডাক্তার রুগী দেখে ততক্ষণ ডাক্তার চেয়ারে আমি একটু বসে থাকি।
বলছি কি খোকা, তোমার নাম কি?
আমার নাম জানি না।
এই মরণ কল, নাম জানে না রে, কি ওষুধ দেবো শুনি? একটু এবিসিডি পড়ে শোনাও তো।
হ্যাঁ ABCD আবার কি জিনিস আমি তো জানি না।
বলছিস কি একটু আতা গাছে তুতা পাখি পড়ে শোনাও।
সেটা তো আমি জানি না।
আর তুমি জানো কি?
আমি শুধু একটা গান জানি।
কি গান শুনি?
এই দেখা লাইছি কয়া দিমু, পরের গাছের পানি কেন পিটপিটাইয়ে চাও, দেখা লাইছি কয়া দিমু।
ব্রেন তো শর্ট হয়ে গেছে, গানটা তো আবার ঠিকঠাক গাইছে, ব্যাপারটা বুঝতেছি না, জন্ডিস কেস। বলছি কি এই গানটা কি তুমি ব্রেন শর্ট হওয়ার পরে শিখেছো না আগে শিখেছো?
হ্যাঁ আমি অত সব কিছু জানি না। রাস্তা ধারে বসেছিলাম, একজন গাছি গাছি যাচ্ছিল, তাই আমি মুখস্থ করে ফেলাইছি।
এ তো মনে হচ্ছে বিশাল ক্রিটিক্যাল কেস, এ কেস করা যাবে না। বলছি কি ব্রেনের ডাক্তার, এই নিউরো সার্জনরে দেখাও।
এই অত সব আমি জানি না, তুমি আমার ঠিক কইছো, এরাও ঠিক করে দেবা।
বলছি কি আমার কাছে এর ওষুধ নাই।
এই শোনো, এইসব ওষুধ ফষুধ লাগবে না, দুই চারটে একসাথে মিক্স করে পাতায় ফস করে একটা ইঞ্জেকশন দাও, দেখো ঠিক হয়ে যাবে।
আরে বাবা, কি ডাক্তারে কি ছেলে খেলা নাকি?
অত সব আমি জানি না, তুমি আমার ভালো করছো, এই পেশেন্টটা ভালো করে দিতে হবে।
কি যে করি, টাকাও তো অনেক পাওয়া যেত। বলছি টাকা কত দিবা?
কত লাগবে তোমার?
লাগবে 15,000 টাকা।
15,000 টাকা ডান, কিন্তু যতক্ষণ পেশেন্ট ভালো না হবে তোমার 1 টাকাও দেবো না, ভালো হবে টাকা দিয়ে ছাড়াই নিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, কমসে কম 100 টাকা দিয়ে দাও, একটা বাংলা মালের বোতলের টাকা দিয়ে দাও।
তুমি আবার বাংলা খাও নাকি?
আরে বাংলা খাই না, বাংলা দিয়ে মোটামুটি একটু দাঁত পরিষ্কার করি। এই মাঝে মাঝে পান টান খাই তো দাঁত একটু লাল টাল হয়ে যায়, তাই এই মোটামুটি বাংলা দিয়ে ঘষে দেখি যে বিশাল পরিষ্কার হয়, কোলগেট মলগেট ফেল ওর সামনে।
সত্যি বলতিস? বাংলা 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 খাবো।
কি এ তো রোগীর উন্নতির লক্ষণ, বাংলা খাবো বলছে, আমার মনে হচ্ছে বাংলা খাওয়ালে মালটা ঠিক হয়ে যাবে।
এই সত্যি বলছো ডাক্তার, বাংলা খালি ঠিক হয়ে যাবে?
এর কথা শুনে আমার তো তাই মনে হচ্ছে, একটু বাংলা খাওয়াই দেখতে হবে, প্র্যাকটিস করাই দেখতে হবে।
বলছে একটু বেশি করে আনো, আমি একটু খাবো। এই সকাল থেকে বতি বতি আমার পুরো জীবনের পুরো ক্যালসিয়াম বেরোয় গেছে। দাঁড়াও আনাচ্ছি 2-4 বোতল। বলছি ডাক্তার ঠিক হবে তো?
ঠিক তো হবে, না হলে মানে মোটামুটি ওই কিডনির তার খুলে লিভারে কানেকশন করাই দেবো, অমনি ঠিক হয়ে যাবে।
এই শালা ডাক্তার পাগল নাকি, আমার পুরো মারি ফেলাবে মনে হচ্ছে।
এর একটু ব্রেন শট আছে তো বুঝছো, যদি ঠিক না হয় আমি ওই রাত্রিবেলা ছোটো একটা অপারেশন করে দেবানি ঘুমের জন্যই।
এই ঘরে দিলে আবার কি অপারেশন মানে বুঝলাম না।
ওর ফিউজ উড়ে গেছে তো, এই মোটামুটি ওর কারেন্টের তার কাটিয়ে আবার জোড়াই দিলে পরে ঠিক হয়ে যাবে।
বলছি ওটা আবার কি করে করবা?
পুলিশ শালা, আমার ব্যবসা তোরা শিখাই দিয়ে তারপর মারবো নাকি আমি? হ্যাঁ, এমনিতে টুকি টুকি আসে না, দিন ভরে শুয়ে শুয়ে ঘুমাই, উপর থেকে তোরা শিখাই দিই, তারপর তুই গ্রামে গঞ্জে সব ডাক্তারি করে বেড়াস, আর আমি এই জায়গায় বসে মাসি মারি। হ্যাঁ
ঠিক আছে ডাক্তারবাবু, আমি যাই দেখি বাংলা নিয়ে আসি।
বলতেছি একটু কড়া দেখে আনো, বুঝতে পারিস? আবার কড়া না হলে কিন্তু আমার কাজ হয় না।
এই শালা ডাক্তার তো নাকি মাতাল কে জানে।
আরে দাঁত ঘষার জন্য একটা হলেই হলো।
দাঁত ঘষার জন্য তো গোড়াক্ষু আছে, ওসব তো চলবে না, বাংলা দিয়ে ঘষতে হবে, বিশাল পরিষ্কার হয় দাঁত।
ঠিক আছে, তুমি কাজ শুরু করো, আমি আনতেছি।
আর মোটামুটি সেলাইন লাগাতে হবে তো, সেলাইনের ভিতরে 2-4 বোতল বাংলা দিয়ে দিলি পটাশ করে ভালো হয়ে যাবে।
ঠিক আছে, দাঁড়াও বাংলা নিয়ে আসি। ফুটো রে ফুটো, তোর এই ডাক্তারই ঠিক করতে পারবে, তাছাড়া কোনো ডাক্তার পারবে না। এই মেন্টাল হলে কি হবে ডাক্তারের মাথায় বুদ্ধি আছে বললেই হবে না।
শালা আজকে পেট ভরে বাংলা খাবো। হ্যাঁ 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 হ্যাঁ। কি হাগু, কি ব্যাপার দৌড়ে দৌড়ে আসলে যে? ডাক্তারবাবু শোনেন, আপনার সাথে একটা কথা আছে। আমি এখন রুগী দেখাই ব্যস্ত, একটু পরে শুনবানি। ওরে রুগী, আমার বন্ধু রুগীর ব্যাপারে কথা বলার আছে, একটু শোনো।
আচ্ছা কি বলে শুনতে হবে তো?
বলো, শুনতেছি। ওরে একটু কাছাকাছি না আসলে বলা যাবে না, দেয়ালেরও কান থাকে, কানে কানে বলবো। ওরে কানে আমি এমনি কম শুনে, একটু জোরে বলো। ওরে কোনো অসুবিধা হবে না ডাক্তারবাবু, একটু আসেন, একটু কান পাতান। বলতেছি কি ডাক্তারবাবু, রোগী ভালো আছে, রোগীর কোনো সমস্যা হয় নাই, রোগীর কোনো ইঞ্জেকশন পত্র কিছু দেওয়া লাগবে না, এমনি দুদিন ভর্তি রেখে দেন, আমার বউর কাছ থেকে টাকা সব আত্মসাৎ করে নেন, কোনো সমস্যা নাই, আমি আপনারা 2-4 হাজার টাকা দেবানে, কিন্তু রোগীর কোনো ইঞ্জেকশন মারার দরকার নেই। সবাই দেখাবেন যে ইঞ্জেকশন মারতেছি, কিন্তু কিন্তু মারবেন না, বুঝতে পেরেছেন? তা কত দেবা শুনি? এই 5-10 হাজার টাকা দেবানি, কিন্তু দুদিন 4 দিন ভর্তি রাখতেই হবে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে। তা রুগী ঠিক না হলে পারে আবার টাকা দেবে না বলতেছে তোমার বউ। ও সে কি করতে হয় কি না করতে হয় আমি বলতে পারি, আমার কথা মতন চলেন, মোটামুটি রুগীও ঠিক, আপনার পয়সাও পেয়ে যাবেন। আর রুগীর কোনো ইঞ্জেকশন দেওয়ার দরকার নেই, রুগী একদম ওকে না, অভিনয় করতেছে রুগী, বুঝতে পারিস? সত্যি অভিনয় করতেছে, রুগী ভালো আছে তো? ভালো মানে রুগী এক নাম্বার, ইয়ে ক্লাস আছে। ঠিক আছে তাহলে ওইদিকে তোমার বউর 15 আর এদিকে তোমার 10, 25 হাজার টাকার ইন্তজাম হয়ে গেছে। যাক তাহলে এই মাসে একটা আইফোন কেনা যাবে না সেকেন্ড হ্যান্ড 25,000 টাকা দিয়ে।
কি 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 বলেন ডাক্তারবাবু, আপনি ফোন কিনবেন? কি ফোন? আইফোন? ওরে বাবা, আইফোনের তো আমি বিশাল ফ্যান। জামাই বাবু, আ জামাই বাবু, আমার একটা ফোন কিনে দাও না।
শালা আমি মরতেছি আমার জ্বালা, তুই আবার একটা ফোন কেনার কথা বলিস।
বলছি আমার যদি ফোন কিনে দাও না, আমি তোমার বন্ধুর কিচ্ছু হাতি দেবো না, ফুটোরে একদম আগলায় যত্ন করে রাখবো, হাত পা টিপে দেবো, স্নান করাই দেবো, মোটামুটি সব কাজ করে দেবো।
তো দিদি শাকচুন্নি ডাইনি, আমার বন্ধুরে যে মারি ফেলাবে তার।
ওইসব কিচ্ছু হাতি দেবো না, তুমি খালি আমার একটা মোবাইল কিনে দাও, দেখো আমি কি করি।
সত্যি তো আমার বন্ধুরা আগে মোটামুটি ঠিক হতে দে, তারপরে দুইজন তিনজনে গিয়ে তোর মোবাইল কিনতে পার বাংলা মাল সাথে এক পেটি।
সত্যি বলছি তো?
কিন্তু একটা সত্য আছে।
কি সত্য শুনি?
সত্যটা আছে তো দিদিরই জব্দ করতে হবে, আমার সাপোর্ট করতে হবে তোর, বুঝতে পারিস? তাহলে তোর মোবাইল কিনে দেবো।
তুমি যদি মোবাইল কিনে দাও আমি সব কাজ করতে রাজি।
ঠিক আছে, তোর দিদিরই টাইট করতে হবে তিনজন মিলে, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু আমি মোবাইল যেন পাই।
অবশ্যই, আমি এখন বাড়ির দিক যাচ্ছি, ঠিক আছে? ডাক্তার মশাই আপনারা যা বললাম সেটা মনে রাখবেন। অবশ্যই, টাকাই একমাত্র মূলধন, তার জন্য টাকা যা বলিবে আমি তাই করিব। বাহ বাহ বাহ, এই না হলে ডাক্তার। যাক বাবা, অনেকদিন পরে একটা কাস্টমার পাওয়া গেছে অনেক টাকার।
ডাক্তারবাবু আমি এসে গেছি।
হুরে বাবা, সত্যি সত্যি এক পেটি মাল নিয়ে আইছে।
তা আমি কি ফাজলামো করতেছি নাকি ডাক্তারবাবু?
এখন আমি কি করি রে বাবা, এখন আমি কি করি?
আজকে শেষ দেখে ছাড়বো আমি ফুটোর।